তো বর্তমান সময়ে অনেক সরকারি হাসপাতালেই লাইনে না দাঁড়িয়ে অনলাইনে টিকিট কেটে আপনি ডাক্তার দেখাতে পারবেন। তো এরকম একটি ওয়েবসাইট হচ্ছে, যেটি হচ্ছে appointment.bindu.health। এই ওয়েবসাইটটিতে আপনি গেলে এখানে কয়েকটি হাসপাতালের অপশন দেওয়া আছে, আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন। তো আমি কিভাবে টিকিট কাটবেন এবং কিভাবে টিকিটের মূল্য পরিশোধ করবেন এটা দেখাই দিচ্ছি। তো প্রথমে ওয়েবসাইটটিতে ব্রাউজিং করবেন এবং এইখানে আপনি যে হাসপাতালের টিকিট কাটতে যাচ্ছেন ওই হাসপাতালের নাম সিলেক্ট করবেন। তারপরে এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়া হলে আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি আসবে এবং ওটিপিটা এখানে সাবমিট করবেন, তাহলে ও ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার পরে এখানে অপশন আসবে রেজিস্টার নিউ পেশেন্ট। আপনি যে ফোন নাম্বার দিয়েছেন এই ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনাকে এই যে আপনার রোগীর এনআইডি কার্ড দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, এরপরে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দিয়ে জন্ম তারিখ দেওয়া হলে যে ফেস ইনফো এখানে ক্লিক দেবেন। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনার এনআইডি কার্ডের যে নাম্বার সেটা যদি 13 ডিজিটের হয় তার সামনে জন্ম তারিখ দিয়ে দিবেন, তাহলে 17 ডিজিট হবে এবং আপনার এভাবে অপশন চলে আসবে অটোমেটিক। আপনি এখানে আপনার নাম চলে আসবে, ঠিকানা চলে আসবে। তারপরে এখান থেকে রেজিস্টার অপশানে ক্লিক দিবেন। তারপরে এইখানে আছে যে বুক টিকিট, বুক টিকিটে ক্লিক দিবেন। আপনি যে দিনের টিকিট নিতে যাচ্ছেন টাইম সেট আপ করে দেবেন এখানে এবং বুকিং ডেট দিবেন। এরপরে এই পাশে এই যে বুক টিকিট এই অপশানে ক্লিক দিবেন। অপশনে ক্লিক দেওয়া হলে আপনাকে বিকাশে পেমেন্ট, বিভিন্ন যে পেমেন্ট করার জন্য কয়েকটি মাধ্যম আছে, একটু অপেক্ষা করবে প্রায় 30 সেকেন্ডের মতো। তো এই বিকাশ যেহেতু ইজি, বিকাশ দিয়ে দেওয়া যায়। বিকাশের নাম্বার দিবেন প্রথমে, আপনি যেই নাম্বার থেকে পেমেন্টটা করতে চাচ্ছেন। তারপরে আপনার বিকাশ নাম্বার একটি 6 ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে, সেটা দিয়ে দিবেন। এরপরে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। তো কনফার্ম হয়ে গেলে অটোমেটিক আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টিকিটের সমপরিমাণ মূল্য কেটে নেবে।
এবং এই টিকিটটা আপনি প্রিন্ট করে আপনাকে হাসপাতালে নিয়ে যাবেন, তাহলে এক্ষেত্রে আপনাকে আর লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করে টিকিট কাটতে হবে না। তো এইভাবে সহজেই হচ্ছে হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য সরকারি হাসপাতালগুলোতে ই-টিকিট কেটে আপনি সহজেই ডাক্তার দেখাতে পারবেন।